আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গরুর দুধ দিয়ে সেমাই রেসিপি করব। তো সেমাই রেসিপি করার জন্য এখানে দারচিনি এলাচ দিয়ে নিয়েছি, তারপর আমি চিনিটাও দিয়ে নিয়েছি। তারপর এদিকে আমি সেমাইটা একটু গুঁড়ো করে নিয়েছি, যেহেতু স্টিক সেমাই মানে যেটা লম্বা আর কি ওইটা। এখানে আমি বাদামও দিব, তারপর এখানে কিশমিশও ব্যবহার করব। তো দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তোমরা ভালো করেই জানো যে এই সেমাইতে খুবই মানে বেশি পরিমাণে আর কি দুধ লাগে। আর অবশ্যই দুধটা জাল করা প্রায় আমার হয়ে গেছে। তো দুধটাকে ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে, আর নয়তো কিন্তু পড়ে যাবে। যাই হোক, কিশমিশ বাদাম এগুলো দিয়ে নিয়েছি। তারপর আবারও একটু চিনি দিলাম, মানে চিনির পরিমাণটা একটু কম হয়েছিল। যাই হোক, এখন আমি কিন্তু সেমাইগুলো ঢেলে দিব পাতিলের ভেতর। তো এখন একটু নেড়ে চেড়ে তারপরে 1 মিনিটের মতো একটু রাখবো, তারপর আমি কিন্তু উঠিয়ে ফেলবো, আর নয়তো এটা একদম দুধটা টেনে যাবে। আর এটার পরিমাণটা মানে দুধের পরিমাণটা কিন্তু অনেক দিতে হবে, আবারও বললাম, আর নয়তো যখন উঠাবে তখন কিন্তু একদমই হয়ে যাবে।